This is open combustion. This one is open. Okay. So there are, this is open.
It is in the chamber or it is
This can be in the chamber. Otherwise, all the gases will
जब तक 15 खत्म नहीं होगा।
We are using the we have seen that we are charging various modules over and over. So, it depend on the place and
That is for remote sensor.
Smart stick for blind people and glass. এটা হলো যারা চোখে দেখে। Wireless RC module, BC547 transistor. এটাতে 80 সেন্টিমিটারের ভিতরে যদি কোনো অবজেক্ট আসে, বাজারটা বেজে উঠবে, তাতে উনি অ্যালার্ট হবেন যে যারা থেকে স্টিকটা এটা খুঁজে পেয়ে যাবে। এটা IR sensor होगा। अब sir, IR sensor
Hydraulic bridge.
इसके लिए एक IR sensor
These are always full of garbage. So they are not always vacated properly. So I made this model which will carry.
কোনো জায়গাতে ইউজ করে শুনেছো?
No. So I made it fully myself, a new model which is not prepared yet.
अच्छा, दोबारा दिया आपने।
And somewhere fire catches, then we can detect from this. And
সিস্টেমটা ততটা সক্ষম নয়, সেই জন্য অনেক চোর আছে যারা
Can we explain? Yes. So I'm Varsha and Ritesh. We are from grade 7. You to our topic. See right here, human urine as an energy source for
52তম বাল বৈজ্ঞানিক যে প্রদর্শনী, তার বিষয়বস্তু, তার প্রয়োজনীয়তা, তার গুরুত্ব সম্বন্ধে পূর্ববর্তী বক্তারা বিশদভাবে আলোচনা রেখেছেন এবং কিছু কিছু ছাত্রদের উদ্দেশ্য বলার চেষ্টা করেছেন। আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এই যা রাজ্যস্তরীয় বিজ্ঞান প্রদর্শনীতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য। বিজ্ঞান প্রদর্শনীর পাশাপাশি এখানে বিজ্ঞান সেমিনারও হবে এবং সেমিনারের বিষয়বস্তু হচ্ছে স্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী ভবিষ্যতের জন্য মিলেট।
এবং দুটি বিষয়ের ওপর কে সামনে রেখে এই 52তম বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা এবং ধারণা, এই সেমিনারে যারা অংশগ্রহণ করবেন বা যে বিষয়বস্তু থাকবে এবং আলোচনায় যারা বিষয়বস্তু উপস্থাপন করবেন, তার থেকে যারা আমাদের স্টুডেন্টরা অনেকটাই এক্ষেত্রে সমৃদ্ধ হবে। বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে আমাদের কল্পনা এবং সৃজনশীলতার সঙ্গে বাস্তব অভিজ্ঞতার মেলবন্ধন ঘটানোর একটি বিশেষ মঞ্চ। রাজ্যের সমস্ত জেলার প্রতিভাবান ছাত্রছাত্রীরা জেলা স্তরে বিজ্ঞান মেলা অংশগ্রহণ করেছিল। আমি ডিস্ট্রিক্ট লেভেলেও ওয়েস্ট ডিস্ট্রিক্টে বিজ্ঞান মেলা প্রদর্শনীতে ছিলাম। সেখানে প্রায় অনেকগুলি মডেল উপস্থাপন করা হয়েছিল এবং সেমিনারে প্রায় 26 জন অংশগ্রহণ করেছিলেন, আমার মনে আছে। সেভাবে প্রতিটি ডিস্ট্রিক্ট থেকেই যারা বিজ্ঞান মেলায় প্রদর্শনীতে অংশগ্রহণ যে মডেলগুলি, তাতে সিলেক্ট হয়ে পাঁচজন আজ রাজ্যস্তরীয়তে অংশগ্রহণ করবে এবং রাজ্যস্তরের থেকেই যারা প্রতিভাবান এবং যাদের মডেল সিলেক্ট হবে, তারা রাষ্ট্রীয় স্তরে অংশগ্রহণ করবে। এখানে রেপেল কুমার মহোদয় আশা করেছেন, বলেছেন যে রাষ্ট্রীয় স্তরেও আমাদের রাজ্যের ক্ষুদে বিজ্ঞানীরা আমাদের রাজ্যের হয়ে সম্মান অর্জন করবেন। আমাদের প্রত্যাশা এবং বিশ্বাসও।